Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين। সুপ্রিয় সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বন্ধুগণ, যেখানে আছেন, যে প্রান্তে আছেন, আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যাবতীয় প্রশংসা ও গুণগান, যিনি বিশ্ব জগতের প্রতিপালক, বিতাড়িত শয়তান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা কামনা করছি। কারণ এই পৃথিবীতে সবচাইতে চরম শত্রু হচ্ছে আমাদের শয়তান, এবং শয়তান আমাদেরকে বিভিন্ন হারাম কাজে, পাপের কাজে নিমজ্জিত করে, শয়তান আমাদেরকে শিরক করায়। তাই আমরা আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সমসাময়িক বিষয়। যদিও এই বিষয় নিয়ে ওলামায়ে কেরামদের, মুহাক্কিকদের, ওস্তাদদের যথেষ্ট আলোচনা রয়েছে, তারপরও হারামের সংখ্যা যেমনিভাবে বৃদ্ধি পাচ্ছে, অতিরিক্ত হচ্ছে, এমনিভাবে সমসাময়িক যদি আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করি, যাদের মনের মধ্যে উদারতা রয়েছে, যারা ইসলামকে ভালোবাসেন, দ্বীনকে ভালোবাসেন এবং সঠিক দ্বীন ইসলামের নলেজ নিতে চায়, তারা বিষয়গুলো সমসাময়িক গ্রহণ করবে। আজকে সংক্ষিপ্ত আলোচনার বিষয় হচ্ছে 31st night. এই বিষয় নিয়ে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করতে চাই। প্রিয় দিনী ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যদি কোনো ব্যক্তি কোনো জাতির, কোনো কাফেরের অর্থাৎ বিধর্মী যে কোনো জাতির অনুসরণ করলো, সে যেন সে জাতির অন্তর্ভুক্ত হলো। এখানে এই হাদিসটি জামিয়া সগীরের 6025 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কোনো মুসলিম যদি কোনো কাফের অনুসরণ করে, কোনো জাতির অনুসরণ করে, তাহলে সেই জাতির অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। 31st night এই বিষয়ে আমরা আলোচনা করব, কারণ প্রতি বছরই বছরের শেষ অর্থাৎ 31 ডিসেম্বর দিবাগত রাত্রি রাত 12টা 1 মিনিটে সারা বিশ্বে এই অমুসলিমরা এই 31st night পালন করে থাকে, যেটি মুসলিম দেশগুলোতে মোটামুটি প্রভাব বিস্তার করেছে, যেটি আসলে মুসলিম এই 31st night পালন করতে পারে না। কারণ এর মূল ইতিহাস হচ্ছে এই যে 31st night এটি আসছে অমুসলিম দেখে এবং অমুসলিমদের ধর্ম থেকে, এজন্য মুসলিম এই 31st night পালন করতে পারে না। 31st night যেগুলো সাধারণত হয়ে থাকে, শিরক হয়ে থাকে, বেদাত হয়ে থাকে, হারাম জেনার কাজ হয়ে থাকে এবং অপচয় হয়ে থাকে। পাশাপাশি ইসলাম যে আমাদেরকে যে ধর্ম দিয়েছেন, সেই ধর্মকে আমরা বাদ দিয়ে আমরা অন্য ধর্মে পতিত হচ্ছি। এই জন্যে প্রত্যেকে যার যার অবস্থান থেকে, আপনি, আপনার পরিবার, আপনার ফ্যামিলি, সবাই যার যার অবস্থান থেকে এর বিরোধিতা করা এবং আপনি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচা। এজন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি বাঁচাও তোমার পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। অতএব আপনি একজন মুসলিম হিসাবে, আমি একজন মুসলিম হিসাবে এটা দায়িত্ব রাখি যে আমার পরিবারকে আমি সুরক্ষিত রাখবো সমস্ত অন ইসলামিক কালচার থেকে, কাঠামো থেকে, আর তাকে ধাবিত করব ইসলামের দিকে। মূলত এই 31st নাইটকে ঘিরে যেগুলো হয়ে থাকে, যদিও কেউ মনে করে যে 31st নাইটের মধ্যে এটা পালন করার মধ্যে কোনো কল্যাণ রয়েছে বা তাহলে যেন তিনি শিরক করলো আর শিরকে নিমজ্জিত হলো। আর সাধারণত এর মূল ইতিহাসের দিকে আমরা যাব না, যে এটি মূলত একটা ধর্ম থেকেই এই 31st night সেখান থেকে আসছে, আর যেটা এখন মুসলিম সমাজে ছড়িয়ে গেছে। আর যদি কেউ মনে করে যে না, আমরা এমনি পালন করছি উৎসব আনন্দ, তাহলে এখানে বেদাত করলো, নব আবিষ্কৃত নব উদ্ভাবিত একটি কাজ করলো, এই কারণে সে ব্যক্তি জাহান্নামে যাবে। কারণ প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নব আবিষ্কৃত নব উদ্ভাবিত কাজ, কুসংস্কার, বেদাত, এগুলোর কারণে মানুষ জাহান্নামে যাবে। এটা একেবারে ফালতু কাজ, যেখানে অনেক পয়সা অপচয় হয় এবং সেখানে বেদাত সংগঠিত হয়, শিরক সংগঠিত হয়। আর সবচেয়ে যেটি হয়ে থাকে, মুসলিমদেরকে ইমান ধ্বংস করে দেওয়ার মতন কাজ, সেখানে মদের আড্ডা হয়ে থাকে, মদ খেয়ে থাকে, এমনকি অশ্লীলতা একটা বড় ছড়াছড়ি হয়ে থাকে। নারী পুরুষ একত্রিত হয়ে সেখানে এই 31st night পালন করে থাকে, গান গেয়ে থাকে, নেচে থাকে, এমনকি সেখানে জেনা পর্যন্ত হয়ে থাকে। আর এই জেনার মাধ্যমে সারা বিশ্বে এটি বিভিন্ন পত্রিকার প্রতি বছরই একটা পত্রিকাতে এগুলার একটা ই করা হয় যে আসলে এটাকে ঘিরে কত লোক জেনা করছেন এবং এখান থেকে বিভিন্ন জারজ সন্তান তৈরি হচ্ছেন। আর সাধারণত মুসলিম সমাজে এটি কখনই কাম্য নয় যে আপনি 31st নাইটকে ঘিরে নারী পুরুষ অবাধে মিলামেশা করে সেখানে আপনি মেলামেশা করবেন আর জারজ সন্তান তৈরি হবে, আর এমনিভাবে এই মানবতা ধ্বংস হয়ে যাচ্ছে এবং ইসলাম ধ্বংস হয়ে যাচ্ছে। আর শয়তান চাচ্ছে মূলত মুসলিমদেরকে এই কাজে ধাবিত করার জন্যে। তা আপনাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে যে 31st নাইটকে ঘিরে বেদাত হয়ে থাকে, শিরক হয়ে থাকে, কুফরি হয়ে থাকে, জেনা হয়ে থাকে, অশ্লীলতা হয়ে থাকে, এমনিভাবে খামার মদ ইসলামে হারাম করা হয়েছে। এখানে ইসলামে মদের মতন এত নিকৃষ্টতম একটি জিনিস যেখানে সাধারণত ঘটিত হয়ে থাকে সেটা হচ্ছে 31st নাইটে, এবং মানুষ পান করে থাকে, মুসলিমরা পান করে থাকে। তাই মুসলিম নারী পুরুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা ভালোবাসা দিয়েছেন নারী পুরুষের মধ্যে, তা হচ্ছে বিবাহের মাধ্যমে। আর বিবাহের আগে তারা সমস্ত তৃপ্তি উপভোগ করছেন, আর এর মাধ্যমে মানবতা ধ্বংস হচ্ছে। মানুষের মাঝে যে সুসম্পর্ক, বিবাহ করার যে একটি ভালোবাসা, স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি ভালোবাসা, এই ভালোবাসা থাকে না, কারণ তারা ফিরিতে ফিরিতে এ ধরনের আকাম কুকাম অশ্লীলতা করতে চায়। তাই ভাই এবং বন্ধুগণ, এতে করে মুসলিমের শিষ্টাচার, মুসলিমদের কালচার ধ্বংস হয়ে যাচ্ছে। এজন্য যার যার অবস্থান থেকে এই বিষয়গুলো নিয়ে আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি। বিশেষ করে আলহামদুলিল্লাহ এবারকার এই বছর বাংলাদেশ পুলিশ প্রশাসন এবং সরকারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে 31st নাইটকে ঘিরে গান বাজনাকে নিষিদ্ধ করা হয়েছে। আর তাছাড়া গান বাজনা তো হারাম, অথচ এই 31st নাইটকে ঘিরে গান বাজনা হয়ে থাকে। তো এখানে এটাকে কেন্দ্র করে অমুসলিমদের কালচার কখনই মুসলিম ফলো করতে পারে না। এজন্য যার যার অবস্থান থেকে বিরোধিতা করা এবং নিজের পরিবারকে, ফ্যামিলিকে এই হারাম কাজ থেকে বিরত রাখা, এমনিভাবে মানুষকে আল্লাহ বিরোধিতা করা, এজন্য আমরা সংক্ষিপ্তভাবে এটার বিরোধিতা করছি। আর মুসলিমদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, যারা ইয়াং জেনারেশন যুবকরা আছেন, আপনারা ইসলাম নিয়ে চর্চা করুন। এবং ইসলাম হচ্ছে is the complete way of life, ইসলাম পরিপূর্ণ একটি জীবন বিধান, এর মধ্যে রয়েছে কল্যাণ। কখনো অমুসলিমদের কালচার মুসলিমের জন্য কল্যাণ হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের ঘৃণিত কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন, মুসলিম উম্মাকে হেফাজত করুন, মুসলিম জাতিকে হেফাজত করুন, মুসলিম মা বোনদেরকে হেফাজত করুন। আসুন আমরা 31st night এটা বর্জন করি। 31শে ডিসেম্বর যে দিবাগত রাতে 12টা 1 মিনিটে যে ধ্বংসাত্মকমূলক কাজ হয়ে থাকে, মূলত এটা আল্লাহর গজব হয়ে থাকে। আল্লাহ যদি রাগান্বিত হতো তাহলে যেন তাদেরকে ধ্বংস করে দিত, অথচ আল্লাহ তো মহান, এত অন্যায় এত পাপ করছি, তারপরও এই মুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন এবং সুখ শান্তি দুনিয়ার মধ্যে দিচ্ছেন। আসুন আমরা এই জিনিসগুলো বর্জন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বর্জন করার মতন তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.